ভিডিও আপনিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান যুগে এআই এর ভাইরাল ট্রেন্ডিং ভিডিও কিভাবে বানাবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম ভাইরাল ভিডিও এখান থেকে আপনিও বানাতে পারবেন, একদম সহজ। কিভাবে বানাবেন আমার পেজটিকে ফলো করে লাইক দিয়ে পাশে রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি একদম সোজা। প্রথমে চলে যাবেন আপনি যে কোনো এখানে একটু লোডিং নিবে, নেট যেহেতু খারাপ। এই তো, তারপরে আবার সার্চ দিবেন, এখানে সার্চ বার আছে ai.em search করবেন। এই যে ভাইরাল ফটোগুলো যারা যারা এডিট করেনি তারা আগে এখান থেকে ভাইরাল ফটোগুলো এডিট করতে পারবেন। যেমন আমি এরকম একটা ভিডিও দিয়ে বানাবো, এটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচে আসবেন, এই যেখানে প্রম্পট আছে, প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নিলাম। এখানে লেখা আছে make trending photo to video, তো এখানে ক্লিক করবেন। একটু লোডিং নিবে। এখানে আপনি ডিসক্রাইব your video যে প্রম্পটটা কপি করছেন সেটা আগে এখানে একটা পিকচার নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা পিকচার নিয়ে নিচ্ছি।
আর আপনি যে প্রম্পটটা কপি করে রাখছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। জাস্ট এখানে এরতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন আর আপনার ভিডিওটা হয়ে যাবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার প্রোফাইলটিকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখ, সরি, ভিডিও জেনারেট ফেল মারলো কিসের জন্য। এবার হয়ে যাবে ওদের কাঙ্ক্ষিত এআই ট্রেনিং ভিডিও। তো দেখতে থাকুন, এভাবে একটি ফটো থেকে এআই ট্রেনিং ভিডিও বানানো সম্ভব। আপনারাও চাইলে বানাতে পারবেন এরকম ভাইরাল ট্রেনিং ভিডিও। আর বর্তমানে কিন্তু ইউটিউবে এরকম ভাইরাল ট্রেনিং ভিডিও ছাড়লেই ভাইরাল। ওকে, আমার ভিডিওটি ডাউনলোড করে নেব এখন আমি।
ওকে, ডাউনলোড ওকে। এখন।